Hello friends, good morning, happy Rakshabandhan সকল ভাই এবং বোনদের। তো এখন আমি গেলাম আরামোড়, আর আরামোড় থেকে আমি মিষ্টি ফুলের মালা কিনে এনেছি। আর এখানে দুই গোপালকে আমার রাখি পরানো হয়ে গেছে। তারপর এখানে চন্দন বেটে দাদাদেরকেও রাখি পরাবো। তার আগে চলো আমি ওদের জন্য গিফট কিনেছি, এগুলো দেখে নিলাম। প্রথমে দেখালাম দাদুর জন্য গিফট, আর এখানে আরও গিফট আছে। আর এটা হচ্ছে ভাইয়ের গিফট, দাঁড়াও আরও গিফট আছে, ওগুলো বের করে দেখাই। তো এখানে মেজো দাদার গিফট, আর তারপরে দেখাবো ছোটো দাদার গিফট। তো এখানে চারটে গিফট রয়েছে টোটাল। তারপর আমি কুলফিকে এখানে বরণ করছিলাম, ওকেও রাখি পরাবো। দেন ওকে দেখো কি সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে, ওকে রাখি পরাবো বলে। তারপর এখানে ওকে রাখিও পরাচ্ছি, আর ওর রাখিটা দেখো কতটা কিউট। দেন ওকে আমি রাখিও পরাতে গেছিলাম, কিন্তু ও পরাতে দিচ্ছিল না, যেহেতু ও প্রথম রাখি এটা। তারপর ওকে রাখি পরিয়ে আমারও তো খুব ভালো লেগেছে, যেহেতু আমার ওর সঙ্গে ফার্স্ট রাখি। তারপর ওকে আমি একটা মাঞ্চ চকলেট দিয়েছিলাম, আর মাঞ্চ চকলেট দেওয়ার পর ওকে একটু দেখছিলাম নজর যাতে না লাগে, খুব কিউট লাগছিলো। আর এখানে ও চকলেটটাও খাচ্ছিলো, পুরোটাই ফিনিশ করেছে। দেন এখানে দাদাও চলে এসেছে, এটা হচ্ছে আমার ছোটো দাদা, তো ওকেও আমি বরণ করে নিয়েছি। তারপর ওকেও রাখি পরিয়ে দিলাম আমি। তো রাখি পরিয়ে ওকে মিষ্টি খাইয়ে আমাদের এখানে রাখি শেষ করলাম। তারপর ওকে গিফটও দিলাম। দেন ওর গিফটটা দিয়ে ওর খোলার পর ওরও খুব ভালো লেগেছে যে আমি এটাতে কফি খাবো। তো ওর ভালো লেগেছে মানে আমারও খুব ভালো লেগেছে যে আমি সাকসেস গিফটটা দিয়ে। তারপর এখানে দাদু চলে এসেছিলো, দাদুকেও রাখি পরিয়ে দিয়েছি। আর এখানে দেখো কুলফি দেখছিলো, দাদুকে মিষ্টি খাচ্ছিলাম। তারপর খুব খিদে পেয়েছিলো, আর দিদাকেও দেখে নিলাম, একটু ক্যাপচার করলাম। দেন আমরা একটু খাবার, আজকে মেনুতে ছিল ভাত, মাটন, আরও কিছু তরকারি ছিল, বাট ওগুলো আমি খাইনি। আর এখানে কুলফি দেখছিলো, আর এখানে সবাই খাচ্ছিলাম, বোনও একটু নকশা করছিলো। তারপর আমরা একটু বিকেলে বেরিয়েছিলাম জাস্টিসের জন্য। তো আজকে ভিডিও কেমন লাগলো জানিও। টাটা।